আমি আমার বিবির কাছে সর্বোত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। হুজুর বললেন, আল্লাহ পাক আমাকে অর্ডার করছে, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমাদের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো, আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করে দিবে। বিবির সাথে ভালো ব্যবহার করলেই আল্লাহ আপনাকে জান্নাতের ওয়াদা করেছে। আল্লাহু আকবার বলে। তবে মায়েরা, আল্লাহ তো ভালো ব্যবহার করতেই বলছে, আপনাদের কিছু খাসলত খারাপ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে আসলেন, এসে দেখেন একজন নারীকে রাসূলুল্লাহ বললেন, আমি জাহান্নামে দেখে আসলাম অসংখ্য নারীগুলি দিয়া ভর্তি, অধিকাংশই নারীগুলি স্বামীর কৃতজ্ঞ আদায় করত না, স্বামীর কৃতজ্ঞ আদায় করত না বলে অধিকাংশ নারীগুলি জাহান্নামে যাবে। বিশ্বনবীর হাদিস, আল্লাহু আকবার বলে। সুতরাং মায়েরা, স্বামীর প্রতি খেয়াল রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুপুর সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফুপু আম্মা, আপনার স্বামী কি বেঁচে আছে? বলছে, হ্যাঁ বাবা বেঁচে আছে। হুজুর বলছেন, আপনি কি আচরণ করেন? বলছে, আমি খুব ভালো আচরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফুপু আম্মা, স্বামী জান্নাত, স্বামী জাহান্নাম। সুবহানাল্লাহ বলে। আমরা পুরুষ, আমরা আমাদের পায়ের তলে জুতার মোজা, যারা প্যান্ডেলে বসে আছেন মায়েরা, আপনাদের পায়ের তলে হলো জান্নাত। সুতরাং স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন। আল্লাহ পাক বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রীকে আমি আল্লাহ পোশাক করে বানাইছি। সুবহানাল্লাহ বলে। স্বামী স্ত্রীকে পোশাক করে সৃষ্টি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করে বলতেছেন, পোশাকের অর্থ কি বোঝো? পোশাকের কয়েকটি গুণ। পোশাক পরলে সৌন্দর্য বৃদ্ধি হয়, পোশাক পরলে মানুষের শীত নিবারণ হয়, পোশাক পরলে সৌন্দর্য বৃদ্ধি হয়, পোশাক পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি গোপন হয়ে যায়, শরীর ঢেকে রয়ে যায়। ঠিক কিনা বলে? পোশাকের কাম হলো শরীর গোপন রাখা। পোশাকের কাম কি? শরীর গোপন রাখা। পোশাকের মূল কারণ হলো পোশাক পরলে আপনার শরীরটা ঢেকে গেল, গোপন হয়ে গেল। রাসূল সাহাবীকে ডেকে বলছেন, শোনো, পোশাকের কাম হলো গোপন করা। তুমি যেহেতু তোমার বিবির পোশাক, তোমার বিবির কিছু কিছু জিনিস তোমাকে গোপন করতে হবে। ইয়া রাসূল আল্লাহ, কি গোপন করব? হুজুর বলল, তোমার বিবি অনেক সময় রাগ করবে, তোমাকে গালি দিবে, ভুল হয়ে যাবে, তোমার বিবিকে মারবা না, তালাকও দিবা না, তোমার বিবিকে উলাইকাল মুকাররাবুন, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তোমার বিবিকে মাফ করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। যেহেতু বিবির পোশাক, বিবি যখনই ভুল করবে কাউকে বলবে না স্বামী। পোশাকের কাম হলো গোপন করা। আস্তে করে স্ত্রীর সব দোষগুলি স্বামী গোপন করবে, কাউকে বলবে না। ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, Quran শুনতে এসেছি, এমন Quran শুনতে এসেছি, ভাগ্যবান আজকে যেই ছেলেটা হাফিজে Quran মাথায় পাগড়ি নিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামা। ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি Quran শরীফ শেখে আর শেখায়, এরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানগণ। সুবহানাল্লাহ। সমাজে যতই বাটপার থাকুক না কেন, এরা হলো বাটপার, এরা হলো চিটার, এরা কখনো চাবে না মাদ্রাসা হোক, কখনো চাবে না মাহফিলটা হোক, এরা কিছুতেই চাবে না। পাইকারি হারে মাদ্রাসায় দেবেন, হাফিজ Quran এর সম্মান আল্লাহ নিজে দিয়েছে। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দেন, জ্ঞানী আর মূর্খ কখনো সমান হতে পারে না। কে বলেছেন? ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। Quran এর ইলম যাকে আমি দান করেছি তার মর্যাদা থাকবে পৃথিবীর সবার উপরে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আমি তার মাকাম এমন উপরে দিব মানুষেরা দেখতে পারবে। মাসুদ সাঈদ আমাকে সাঈদের বাড়িতে নিয়ে গেলেন তাফসীর করার জন্য। সাঈদের বাড়িতে আমি মাহফিল করলাম। সাঈদের ছেলে আমাকে নিয়ে কবরে আসলেন রাত 1টা বাজে। দেখলাম 40-50টা গাড়ি সারা দেশ থেকে গিয়েছে। আর একদিন রাতে 3টা বাজলো। মনে মনে ভাবলাম আজ আর মনে হয় লোক পাওয়া যাবে না, আমি একা একাই বা দেখি সেই দিনও 10,000 মানুষ। একটাই গেলাম, তিনটাই গেলাম, দুইটাই গেলাম। যখনই কবরে গিয়েছি তখন আমার মনে হলো আল্লাহ পাকের সেই ওয়াদা, ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দান করি, Quran এর ইলম যাদেরকে আমি দান করি এরা সম্মানিত হয়, এমন মাকাম দান করি গোটা দুনিয়া তাকায়া তাকায়া দেখে। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল Quran কাল বাইতিল খারিব। আল্লাহু আকবার। রাসূল বলছেন এমনটা হয় না যার হৃদয়ে Quran নাই তার হৃদয় হলো সারা বাড়ির মতো, যার হৃদয়ে Quran আছে তার হৃদয়ে সব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাফিজ Quran এর সম্মান আল্লাহ এমন ভাবে দিয়েছে। আমি একদিন এক জানাজা পড়ালাম, জানাজা পড়ায় দুইজন শহীদ হয়েছে, দুইজন শহীদ হয়েছে। আমি দুইজনের লাশটা কবরে নামালাম। কবরের মধ্যে জিবরাইল আমিন হাজির, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আপনি দুইজন শহীদের লাশ কবরে নামালেন, কিন্তু যার লাশটা সামনে রেখেছেন তিনি হাফিজ Quran না, আর যিনি পেছনে রেখেছেন যার লাশ উনি 30 পারা Quran এর হাফেজ। আল্লাহ পাক ওহী করেছেন কবরের ভিতরেই যেন যে ব্যক্তি হাফেজের লাশটা পেছনে পড়েছে, আল্লাহ বলেছেন হাফেজের লাশ কবরের ভিতরে সামনে রেখে সম্মান প্রদর্শন করা। বিশ্বনবী আসনা বললেন, খায়রুন নাসি আহলিহি, ওই মানুষগুলি ভালো মানুষ, ওই ভালো মানুষ, ওই মানুষগুলি ভালো মানুষ, যেই মানুষগুলি Quran শরীফ শেখে আর শেখায়, ওই মানুষগুলি হলো উত্তম মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু, আমি দুটি জিনিস রেখে গেলাম, একটার নাম হলো Quran আর একটার নাম হলো হাদিস। লান তাদিল্লু, যদি এই দুটো ধরতে পারো পথভ্রষ্ট হবে না, প্রতারণায় হবে না, তোমরাই হবে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আল্লাহু আকবার বলেন। Quran যাদেরকে আমি দিয়েছি, দুনিয়ার সব মানুষগুলির চাইতে আল্লাহ আমি হিরো বানাইছি, এটা আমার ওয়াদা। যাদেরকে ইলম দিয়েছি, যাদেরকে আমি Quran ইলম দান করেছি, তারাই হলো পৃথিবীর হিরো। আল্লাহু আকবার বলেন। আমাদের মাহফিল আওয়ামী লীগ দোয়া চাইতো, এমপি দোয়া চেত, মন্ত্রীরা দোয়া চেত, ডিসি এসপি দোয়া চেত। আমি চিন্তা করলাম যে আওয়ামী লীগ আমাদেরকে রাজাকার বানালো, যারা আমাদেরকে আলবদর বানালো, তারা আমাদের কাছে দোয়াতেই জুমার দিনই কত রকমের চিঠি, হুজুর দোয়া করবেন, অসুস্থ আছি, দোয়া আমাদের কাছে চায়।